আসসালামু আলাইকুম। আমরা খুব রিসেন্টলি আমরা পাঁচটা কোম্পানির সাথে, ফ্যাক্টরির সাথে সরাসরি চুক্তি করেছি। তারা বাংলাদেশে যাবে এবং বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরি ওরা ভিজিট করবে। যে যে ধরনের পলিমার প্রয়োজন হয়, তারা সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে বাংলাদেশ সহ অন্যান্য দেশে তারা ডোর টু ডোর সার্ভিস দিবে। বিশেষ করে আমরা নেক্সট মাসে তাদেরকে একটা প্রতিনিধি দল নিয়ে আমরা বাংলাদেশে যাচ্ছি। শান্তং চুহছং পলিমার ম্যাটেরিয়াল কোম্পানি লিমিটেড, চায়নার অন্যতম বৃহৎ পলিমার কোম্পানি লিমিটেড এটা। আপনারা যারা সরাসরি এই ফ্যাক্টরির সাথে কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই কোম্পানির প্রতিনিধি নিয়ে বাংলাদেশে আসব। দেখতে পাচ্ছেন তাদের ফ্যাক্টরি, চায়নার শান্তং অবস্থিত বিশাল একটা ফ্যাক্টরি তাদের। তাছাড়াও আমরা এই পাঁচটা ফ্যাক্টরির সাথে সরাসরি কাজ করব। যারা বাংলাদেশে আমাদের সাথে বিভিন্ন ধরনের পলিমার আইটেম নিয়ে কাজ করতে চান, বিশেষ করে যাদের বাংলাদেশে পাইপ ফ্যাক্টরি আছে, তারপর বিভিন্ন ধরনের শিট এবং বিভিন্ন ধরনের PVC অ্যাডিটিভস নিয়ে কাজ করেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি চায়না ফ্যাক্টরিগুলো থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, ডোর টু ডোর সার্ভিস। ধন্যবাদ সকলকে।